আসসালামু আলাইকুম, কী অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাম্বনেল দেখে হয়তো বা বুঝতে পেরেছেন আমি কোন প্রসঙ্গে নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো কিভাবে ক্রোয়েশিয়া থেকে ইতালি গিয়ে বৈধ হবেন বা ক্রোয়েশিয়া থেকে কিভাবে ইতালিতে যেতে পারবেন। শুধু ক্রোয়েশিয়া থেকে না, আপনি যে কোনো কান্ট্রি থেকেই কীভাবে ইতালিতে গিয়ে বৈধ হবেন সেই প্রক্রিয়া নিয়ে আমি আজকের এই ভিডিও বানাচ্ছি। তো ভিডিওর প্রথমে শুরুতে একটা কথা বলিনি, এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে আপনার জন্য। আর ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে আপনি ইউরোপের অন্যান্য দেশ থেকে ইতালিতে গিয়ে বৈধ হতে পারেন। আর এর মধ্যে আমার কাছ থেকে অনেকেই অনেক জানতে চাচ্ছেন যে কীভাবে ক্রোয়েশিয়া থেকে ইতালিতে যাবেন। পুরো বিষয়গুলো আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। মূল টপিকে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে যে যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রথমত আমি আপনাদেরকে এই জিনিসটা বলতে চাই যে যারা যারা ক্রোয়েশিয়া থেকে ইতালিতে যেতে চান কিভাবে যাবেন সেই সংক্রান্ত আমার চ্যানেলে দুইটা ভিডিও আছে, আপনি বাসে কিভাবে যেতে পারেন এবং আরেকটা ভিডিও হচ্ছে যে আমি কিভাবে ক্রোয়েশিয়া থেকে নিজে ইতালিতে গিয়েছি বা কীভাবে এই যেতে হয় সেই সংক্রান্ত একটা ভিডিও আমি অলরেডি আপলোড করেছি। তারপরেও আমি খুব শর্টে আপনাদেরকে এই এই ভিডিওতে বলার চেষ্টা করতেছি, আপনারা যদি ইতালি ক্রোয়েশিয়াতে লিগালি যদি আসে সেই ক্ষেত্রে আপনাদের কাছে যেই ডকুমেন্টসটা আছে, অর্থাৎ যদি আপনার কাছে কোম্পানি থেকে যদি টিআরসি কার্ড নিতে পারেন তাহলে আপনি এনি টাইম ইতালিতে মুভ করতে পারবেন, কোনো রকমের কোনো সমস্যা হবে না। সেকেন্ড যে জিনিসটা, আপনার কাছে কোনো শুধু ভিসা আছে কিন্তু টিআরসি কার্ড নাই, আপনি অবশ্যই খেয়াল করবেন আপনার পাসপোর্টে যাতে ওই ভিসাটার মেয়াদ বিশ দিনের উপরে থাকে। কারণ বিশ দিনের নিচে যখন থাকবে তখন হচ্ছে যে আপনার কাছে আর কোনো ট্রান্সপোর্টেশন তারা আর টিকিট বিক্রি করবে না। লাইক আপনি হয়তোবা ট্রাই করতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে যে এয়ারে প্লেনে যাওয়ার জন্য ট্রাই করতে পারেন, তবে সেক্ষেত্রে চান্স খুবই কম। আর আদার্স যেসব ট্রান্সপোর্টেশন আছে যেমন আপনার bus, train, personal car, like এই ধরনের ট্রান্সপোর্টে করে আপনি যেতে পারবেন না যদি আপনার ভিসার মেয়াদ বিশ দিনের নিচে হয়ে যায়। আপনি হয়তোবা মনে করবেন যে ভাই এখানে তো কোনো গা বর্ডার নাই বা কিছু না, আপনি যদি এটা জেনে থাকেন তাহলে এটা ভুল। কারণ ইতালিতে ক্রোয়েশিয়া থেকে আপনি যখন ইতালিতে যাবেন সেই প্রবেশপথে কিন্তু আপনাকে চেক করবে তারা। যদিও আপনার চেক করে যখন দেখবে আপনার ভিসার মেয়াদ বিশ দিনের কম, সেক্ষেত্রে হচ্ছে যে আপনাকে বর্ডার ক্রস করতে দেবে না।
অনেকেই অনেকে হয়তোবা জানেন না এই জিনিসটা যে আপনার ডকুমেন্ট যদি ঠিক থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কোনো রকম কোনো সমস্যা হবে না, আপনি যেতে পারবেন বা আপনার এডিশনাল কোনো ডকুমেন্টসের প্রয়োজন নেই। কিন্তু যদি আপনার এই ডকুমেন্ট যেটা আছে সেটা যদি বিশ দিনের নিচে হয় ওটার ভ্যালিডিটি, তাহলে সেক্ষেত্রে আপনাকে আর ইতালির বর্ডার ক্রস করতে দেবে না। শুধু ইতালি না, আপনি যে কোনো বর্ডারে গেলেই এই ধরনের সমস্যা আপনি ফেস করবেন।
কেস মারার ক্ষেত্রে আপনি যেই প্রক্রিয়াটি অনুসরণ করবেন সেটা হচ্ছে আপনি আগে কোস্তুরা খুঁজে বের করবেন।
এবার হচ্ছে যাদের কাছে কোনো রকম কোনো ডকুমেন্টস নাই তারা কিভাবে ইতালিতে যাবেন, এটার জন্য হচ্ছে যে আপনাকে একটি মাধ্যম খুঁজে বের করতে হবে, যে মাধ্যম যারা আপনাকে ইতালি পর্যন্ত পৌঁছে দেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করবে।
তো প্রত্যেকটা শহরেই এই কোস্তুরা পাওয়া যায়, এই কোস্তুরা আছে। আপনি যদি রোমে থাকেন তাহলে তাহলে রোম কোস্তুরা অনেক বড়, এখানে আপনি গিয়ে আপনার কেসটা মারার জন্য আপনি ওখানে যেতে পারেন।
এটা সম্পর্কে আমার সুস্পষ্ট ধারণা নাই বা লিঙ্ক আপ নাই, তবে এগুলা এটাকে যেটাকে বলা হয় গেম মারা।
এক্ষেত্রে অনেকে অনেক ধরনের আপনাকে সাজেশন দিবে, অনেক অনেকেই বলবে আপনাকে এই বিষয়ে হেল্প করার জন্য, টাকা পয়সা দেওয়ার জন্য।
আপনি গেম যাদের মাধ্যমে মারতে পারবেন বা যাদের কাছে আপনার বিলিভ হবে, ট্রাস্টেড হবে, তারা হচ্ছে যে আপনাকে এই ক্ষেত্রে সহযোগিতা করতে পারবে।
এখানে আপনি কারো শরণাপন্ন হবেন না, কারণ এখানে ডিরেক্টলি আপনাকে কেউ সহযোগিতা করতে পারবে না।
এই হচ্ছে আপনার ইতালি যাওয়ার ওয়েগুলো আমি আপনাকে শেয়ার করলাম।
সে হয়তোবা আপনাকে নিবে, নিয়ে হয়তোবা আপনার ডকুমেন্টসটা হয়তো প্রিন্ট আউট করবে, আপনাকে একটা হয়তোবা আপনাকে একটা গল্প বলবে বা আপনাকে কেস সামারি হয়তোবা সে আপনাকে কিছু গাইডলাইন্স দিবে।
এবার হচ্ছে ধরেন আবার আপনার কাছে ডকুমেন্টস আছে বা আপনি কোনো না কোনোভাবেই ইতালি গিয়ে পৌঁছেছেন, এই মুহূর্তে এবার আপনার করণীয় কী?
এই দিয়েই সে কিন্তু আপনার কাছ থেকে কিছু টাকা পয়সা নিয়ে যাবে, কিন্তু আলটিমেটলি সে আপনার জন্য কিছুই এই জায়গায় করার সুযোগ নেই।
অনেকের ক্ষেত্রে পাসপোর্ট অনেকের সাথে থাকে, অনেকের ক্ষেত্রে তার পাসপোর্ট তার সাথে থাকে না। তো যাদের কাছে পাসপোর্ট থাকে না তাদেরকে অনেকেই ভয়ভীতি দেখায় যে আপনি চাইলেই সেখানে ইতালিতে গিয়ে কেস মারতে পারবেন না।
যা করতে হবে আপনাকে নিজেই করতে হবে। তো আজকে আমি কেন কথা বলতেছি, কারণ আপনার যাতে কারও আর শরণাপন্ন না হতে হয় বা কোনো লয়ারের কাছেও আপনার যাওয়ার প্রয়োজন না হয়, সেই জন্য আমি ইন ডিটেলসে আপনাকে শেয়ার করতেছি বিষয়গুলো।
যারা এই ধরনের কথা বলে বা যাদের কাছ থেকে এই ধরনের কথা শুনে থাকেন, এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা যে আপনার কাছে যদি কোনো রকম কোনো ডকুমেন্টস নাও থাকে আপনি কিন্তু কেস মারতে পারবেন।
সেটা হচ্ছে আপনি যখন রুম কোস্তুরাতে আপনি যখন যাবেন, সেখানে যাওয়ার পরে আপনি দেখবেন যে ওখানে প্রচুর পরিমাণে ভিড়, আপনাকে বারবার কয়েকবারই যেতে হবে।
দুই নাম্বার হচ্ছে অনেকে বলে
লাকিলি হয়তো বা আপনি একবারই ওখানে দাঁড়াতে পারবেন।
যে পাসপোর্টে পাসপোর্টের যদি পাসপোর্টের ফটোকপি দিয়ে কি কেস মারা যাবে কিনা, এটার তথ্য হচ্ছে যে জি, আপনি পাসপোর্টের ফটোকপি দিয়েও আপনি কিন্তু কেস মারতে পারবেন।
সেখানে শুধু আপনার হাতে যদি পাসপোর্ট থাকে তাহলে পাসপোর্ট নিয়ে যেতে পারেন, আর যদি আপনার কাছে ফটোকপি থাকে ফটোকপি নিয়ে যেতে পারেন। আর যদি ডকুমেন্টস নাও থাকে আপনি ডকুমেন্টস ছাড়াও আপনি ওখানে যেতে পারেন, কোনো সমস্যা না।
এবার কেস মারার প্রক্রিয়াটা কি বা কিভাবে আপনি এটা করতে পারেন সেই সম্পর্কে আমি এবার আপনাদেরকে ক্লিয়ার করি।
তবে একটা ডকুমেন্ট থাকলে আপনার জন্য আর একটু ইজি হয় ব্যাপারগুলা। এবার আপনি ওখানে যখন যাবেন, যাওয়ার পরে তারা আপনাকে ভিতরে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে তারা হচ্ছে যে আপনাকে একটা ফর্ম দিবে।
আপনি যখন ইতালিতে আপনি চলে আসছেন, তো সেক্ষেত্রে আপনি যে কাজটা প্রথমেই করবেন,
সেই ফর্মের মধ্যে আপনি ইন ডিটেলসে আপনি তাদেরকে সেখানে একটা ফর্ম ফিল আপ করবেন। ফর্ম ফিল আপের মধ্যে আবার সেখানে আপনার নাম, বয়স, কোথা থেকে আসছেন, দেশ, এই ধরনের ইনফরমেশন নিয়ে তাদের তারা তাদের ওই ফর্মটা আপনাকে প্রাইমারি ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। এই ফর্মটা ফিল আপ করার পরে তারা আপনাকে ছোটো একটা টোকনের মতো একটা ডকুমেন্টস দিবে, দিয়ে আপনাকে ওখান থেকে চলে যেতে বলবে এবং আপনাকে পরবর্তীতে পনেরো দিন পনেরো দিন বা বিশ দিনের একটা ডেট দিবেন যে অমুক তারিখে আপনি আসেন। আসার পরে তারা আপনাকে একটা ছবিযুক্ত আর একটা পেপার দিয়ে দিবে। এই পেপারটা দেওয়ার পরে তারা আপনার তারা আপনাকে বলে দিবে চার হতে আপনার ওই যেই অ্যাড্রেসটা আপনি ওখানে দিবেন সেই অ্যাড্রেসে তারা একটা কমিশন পাঠাবে, অর্থাৎ তারা ওখানে আপনার জন্য একটা চিঠি পাঠাবে। সেই চিঠিটা আসার পরে আপনি তারা আবার আপনাকে ডাকবে।
তো সেটা কারো কারো ক্ষেত্রে তিন মাস, কারো ক্ষেত্রে চার মাস, কারো কারো ক্ষেত্রে ছয় মাস পর্যন্ত হয়ে যায়। তো যখন আপনি এই ডকুমেন্টসটা পাবেন, এরপরে তারা আপনাকে আবার ডাকবে, ডেকে তখন এবার আপনার কাছ থেকে তারা জানতে চাইবে যে আপনার আপনি কী কারণে আসছেন, কী ধরনের কেস এখানে দিতে চাচ্ছেন, কী সমস্যা আপনার, এক্স্যাক্টলি আসলে কী হয়েছে আপনার, কেন আপনি এখানে এইভাবে আসলেন। তখন হচ্ছে যে আপনি ইন ডিটেলসে তাদের কাছে শেয়ার করবেন। এবার শেয়ারের গল্পটা আপনি কীভাবে বলবেন, আপনি কী ধরনের আশ্রয় তাদের কাছে এখানে চাচ্ছেন, পারিবারিক কোনো সংকটের কারণে আপনি এখানে আসছেন, রিলিজিয়ান জনিত কোনো জটিলতার কারণে আপনি এখানে আসছেন, অথবা পলিটিক্যাল কোনো পারপাসে আপনি এখানে আসছেন কিনা। ধরেন পলিটিক্যাল বলতে যে জিনিস হলো, আপনি কোনো একটা রাজনৈতিক দল করেন, কিন্তু আপনার অপোজিট দল সেটাকে পজিটিভলি নিচ্ছে না, আপনার সাথে জোর জুলুম করতেছে, আপনার উপর মামলা হামলা বিভিন্ন রকমের অকারেন্স আপনার সাথে হচ্ছে, এই জন্য আপনি আপনার জীবন বাঁচানোর জন্য বা সেভের জন্য আপনি এখানে চলে আসছেন। পারিবারিক অনেক সময় দেখা গেছে চাচা জ্যাঠা, তারপরে দেখা গেছে শ্বশুরবাড়ির লোকজন, বিভিন্ন মানুষের সাথে বিভিন্ন মানুষের কিছু ক্রাইসিস ক্রিয়েট হয়। তো সেইগুলোর জন্য আপনি নিজেকে প্রোটেক্ট করার জন্য আপনি দেশ ত্যাগ করেছেন কি না, এরকম আপনি গল্প সাজাইতে পারেন। অথবা ধর্মীয় কোনো ব্যাপার নিয়ে, যেমন বাংলাদেশে মনে করেন যে নব্বই পার্সেন্ট মানুষ মুসলিম, দশ পার্সেন্ট মানুষ অমুসলিম, এখন এই ধরনের কোনো জটিলতা নিয়ে আপনি ফেস করতেছেন কি না, বা ধর্মের মধ্যেও অনেকগুলো ব্যাপার আছে সেগুলো নিয়ে কারোর সাথে কোনো কোনো রকম দ্বন্দ্ব হচ্ছে কি না, এই ধরনেরও আপনি আপনার মতো করে একটা গল্প আপনি এখানে সাজাতে পারেন। তবে এই ক্ষেত্রে কেসের কিছু ধরন আছে, যেমন আপনি যদি কোনো পলিটিক্যাল ক্লেম করেন এবং সেটার জন্য যদি আপনি পাঁচ বছরের জন্য সৌজন্য পান, সেই সৌজন্য দিয়ে আপনি কিন্তু বাংলাদেশে প্রবেশ করতে পারবেন না। আর অন্য যে দুইটা ওয়ে বললাম, যেটা হলো আপনি পারিবারিক জটিলতা অথবা ধর্মীয় যে জটিলতা, এইগুলা যদি আপনি দেন সেক্ষেত্রে আপনি দুই বছরের জন্য সৌজন্য পাবেন এবং এই সৌজন্য দিয়ে আপনি কিন্তু বাংলাদেশে আপনি মুভ করতে পারবেন। এবং এটা তো গেল হচ্ছে যে আপনার সৌজন্য, সৌজন্যের আগে বা সৌজন্য পাওয়ার আগ পর্যন্ত আপনাকে, আপনি যখন কমিশনের জন্য আপনাকে যখন ডাকবে তখন হচ্ছে যে তারা আপনাকে তখন আর একটা সৌজন্য দিবে। সেই সৌজন্যর মানে হচ্ছে আপনি সেখানে কন্ট্যাক্ট করে আপনি জব করতে পারবেন। এই ক্লিয়ারেন্সটা আপনাকে ছয় মাস পরে যখন কমিশনে আপনাকে ডাকে ডাকবে তখন হচ্ছে যে আপনার তারা এই ধরনের একটা ডকুমেন্টস আপনাকে প্রোভাইড করবে। এছাড়া আরেকটা জিনিস হচ্ছে ওই দিন আপনার কাছ থেকে ইন ডিটেলসে তারা জানতে চাইবে, অর্থাৎ আপনি কতদিন আগে বাংলাদেশ থেকে করেছেন আর কোন কোন ওয়ে ব্যবহার করে আপনি ইতালিতে প্রবেশ করেছেন। ইন ডিটেলসে আপনাকে সব কিছুই ওখানে ব্রিফ করতে হবে। তাই আপনার করণীয় থাকবে আপনি ওখানে স্টেটমেন্ট দেওয়ার আগে আপনি পুরো গল্পটা নিজের মতো করে সাজাবেন, আপনি কিভাবে তাদেরকে স্টেটমেন্টটা বলবেন এবং আপনার স্টেটমেন্টগুলা যাতে পুরোটাই একটা বিশ্বাসযোগ্য হয় এবং এমনভাবে বলবেন টাইম, ডেট, সব ফ্রেম সব জানি অ্যাকুরেট থাকে, এক একবার এক এক রকম করে বলবেন না, পুরো গল্পটা যাতে সিনারি একই রকম থাকে। এই বিষয়গুলো মাথা রেখে আপনি যখন আপনি যখন আপনার এই প্রক্রিয়াটি করবেন, ইনশাল্লাহ খুব দ্রুত আপনারা হচ্ছে যে ইতালিতে লিগ্যাল হওয়ার আপনাদের সুযোগ থাকবে। আপনারা এই প্রক্রিয়ার মাধ্যমে হচ্ছে যে ইতালিতে বৈধ হতে পারবেন। তো আজকের ভিডিওটি আমি এই পর্যন্তই। আর এছাড়াও যদি আপনাদের কোনো বিষয় যদি আরও জানার আগ্রহ থাকে সেক্ষেত্রে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর যদি আমার সাথে কোনো বিষয় পরামর্শের জন্য কমিউনিকেট করার চেষ্টা করতে কমিউনিকেট করার প্রয়োজন হয়, তাহলে সেটা হচ্ছে যে আপনি আমার ফেসবুক পেজে গিয়ে সরাসরি আমাকে মেসেজ দিতে পারেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটি আমার প্রোফাইলে দেওয়া আছে, সেখান থেকে আপনি কালেক্ট করে নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আজকে নেক্সট বা অন্য কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। আর আবারও একটা রিকোয়েস্ট আপনাদের মাঝে থাকলো, সেটা হচ্ছে যে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তো আশা করি সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।